নমস্কার বন্ধুরা, তোমাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো। আমি আজকে নিয়ে এসেছি একটু নতুন ধরনের একটা ছোট্ট রেসিপি। সেই রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করছি। একটু মনে ভাবতে ভাবতে লাগলাম কি করা যায়, খুবই গরম পড়েছে, তার মধ্যে ভাবতে ভাবতে একটু করে ফেললাম আমের কুলফি। তো তার জন্য কিভাবে করলাম তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমি নিয়ে নিয়েছি দুটো ন্যাংরা আম। দুটো ন্যাংরা আম নিয়ে আমি চোকাগুলো ছিলে নিচ্ছি। তারপর তার যে কাঁচটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। চামচ দিয়ে ইয়ে করে চাকু দিয়ে কেটে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটা। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো বন্ধু, আত্মীয় স্বজন বন্ধুদের মধ্যে। আর ভালো লাগলে কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি করে পাশে থেকো, তাহলে আমি তোমাদের নতুন নতুন ভিডিও শেয়ার করতে উৎসাহ পাবো। যাই হোক, আমি একটা আম পেস্ট করা হয়ে গেছে। পেস্টটা আমি একটা ছাঁকুনির মধ্যে ঢেলে নিলাম। যদি কোনো দলা বা কোনো সুতোর মতো ওই থ্রেডের মতো থাকে, সেই জন্য আমি ছেঁকে নেব, যেন কোনো কিছু না থাকে ওর মধ্যে, দলা টলা কিছু না থাকে। আর একটা আমি কাঁধগুলো নিয়ে পেস্ট করে নিলাম, পেস্ট করে নিয়ে ছেঁকে নিলাম। দেখো আমি একটু হাত দিয়ে ই করে নিলাম, চামচ দিয়ে অনেক সময় লাগে না, হাতটা লাগাতেই হলো। দেখো এবার আমি ছ্যাঁকা আমার কমপ্লিট হয়ে গেছে আমের কাতটা। আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম দু হাতা চিনি। চিনির মধ্যে কুলফি তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না, দু হাতা চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 3 হাতা দুধ। দুধটা দিয়ে চিনিটাকে নাড়িয়ে দিচ্ছি। এবার নাড়িয়ে ফুটছে, ফুটতে থাকবে, একটু ঘন হবে, তো কুলফিটার টেস্টটা বাড়বে। তো এবারে আমি দেখো চিনিটাকে ভালো করে নাড়িয়ে দিলাম, যেন ভালো করে দুধের মধ্যে মিশে যায়। আমি একটু মিক্সিং জারে কাঁচা বাদাম নিলাম, কাঁচা বাদামটা পেস্ট করে দুধ দিয়ে পেস্ট করলাম। পেস্ট করে আমি ওর সঙ্গে মিশিয়ে দিলাম, দুধটার সঙ্গে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আবার একটু দুধ দিয়ে মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দিয়ে এবার আমি ভালো করে নেড়ে নেব। নেড়ে ভালো করে ফোটানো একটু ঘন হবে, তখন আমি আমের কাতটা মিশাবো। দেখো বেশ ঘন হয়ে গেছে। বাদাম তো ঘন জিনিস, ওই জন্য বাদাম কিন্তু পড়ার পর ঘনটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তার মধ্যে এবার আমের কাতটা, এবার সিমে আঁচটা করে আমের কাতটা কিন্তু মেলাতে হবে। আমের কাতটা মিষ্টি হোক, আম তো সেই জন্য দুধের মধ্যে পড়ছে, দুধটা যেন কেটে না যায় সেই জন্য আঁচটা সিমে রাখতে হবে। ফ্লেমটা সিমে রেখে আস্তে আস্তে করে ভালো করে মিক্সটা করে নিতে হবে। মিক্স যখন হয়ে যাবে, দুধটা ভালো ঘনত্বটা দেখা যাবে, তখন কিন্তু আমি ফোটাবো, মানে আঁচটা বাড়িয়ে ফ্লেমটা বাড়িয়ে ফোটাবো। এবার ফ্লেমটা বাড়িয়ে দিলাম, ভালো করে নাড়তে থাকলাম, ফুটছে, নামিয়ে নিলাম। বেশ ঘন হয়ে গেছে, নামিয়ে নিলাম, ঠান্ডা করতে দিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে, একটা গোল বাটিতে ঢেলে নিলাম। এখান থেকে ইয়েগুলো নে ভরা সুবিধা হবে, কুলপি ছাঁচগুলো নে ভরা সুবিধা হবে। আমি এবার হাতায় করে তুলে তুলে কুলপি মোল্ডগুলোর মধ্যে ভরে দিচ্ছি। ভরে দিয়ে প্রত্যেকটা ছটার মোল্ড, ছটাতে আশা করি হয়ে যাবে। ছটার মোল্ডে ভরে দেবো, ভরে দিয়ে ওর মুখটি দেবো। কাঠি আর দিচ্ছি না, কাঠি দিলে একটু বেঁকে যায়, ওটা ফয়েল পেপার দিয়ে করতে হয়। তা আমি ওই কাঠিগুলোই ভরে দেবো। কাঠিগুলো ভরে দিয়ে তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। ফ্রিজে দেখো কাঠিগুলো আমি ওরই সেটের কাঠিগুলোই আমি এবার ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আমি পরের দিন বের করব, পরের দিন বের করব, ফ্রিজে ডিপ ফ্রিজে ভরে দিলাম। এবারে আমি পরের দিন বের করব। পরের দিন বের করছি আমি, দেখো পরের দিন আমি বের করছি। বের করে কিন্তু 3-4 মিনিট রেখে দেবো। এই গরমে 3-4 মিনিট রাখলেই কিন্তু আইসক্রিমে কুলফি মালাইগুলো উঠে যাবে। তো কুলফি মালাইগুলো বেশ 3-4 মিনিট পরে আমি তুলছি। দেখো টকটক করে কি সুন্দর উঠে যাচ্ছে, কুলফি মালাইগুলো কত সুন্দর হয়েছে। তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা একবার বাড়িতে করো। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমি যেন নতুন নতুন ভিডিও করতে পারি। নমস্কার।